সারা আলি খান বরাবরই বলিউডের আলোচিত মুখ। সিনেমার বাইরের জীবনেও তার সম্পর্ক ঘিরে জল্পনার অন্ত নেই। সম্প্রতি অর্জুন প্রতাপ বাজওয়ার সঙ্গে তাকে দেখা গেল গুরুদ্বারে, সাদা সালোয়ার কামিজে, মাথা ওড়না দিয়ে ঢেকে। সঙ্গে ছিলেন শিখ নিরাপত্তারক্ষীরাও। মাঝরাতে এই গোপন দর্শন নিয়ে নেট দুনিয়ায় তুমুল আলোচনা। অর্জুন প্রতাপ বাজওয়া হলেন পাঞ্জাবের প্রভাবশালী বিজেপি নেতা ফতেহ জং সিং বাজওয়ার পুত্র। অর্জুন নিজেও এক পরিচিত মডেল ও ফ্যাশন আইকন, বহু বিখ্যাত ব্র্যান্ডের সঙ্গে যুক্ত। যদিও রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি এখনও সক্রিয় নন, তবে তার পারিবারিক পরিচয় যথেষ্ট গুরুত্বপূর্ণ। সারা আলি খান জন্মসূত্রে মুসলিম হলেও তার মা অমৃতা সিং একজন পাঞ্জাবি। তাই পাঞ্জাবি রীতি রেওয়াজ বা সংস্কৃতির সঙ্গে সারা পরিচিত। অনেকেই বলছেন, অর্জুনের পরিবারে জায়গা পাকা করতে সারা ধর্মীয় আচার মেনে গুরুদ্বারে গেলেন। এর আগেও সারা বিভিন্ন সময় অর্জুনের সঙ্গে ছুটি কাটাতে গিয়েছেন, কখনো গোয়ায়, কখনো কেদারনাথে। যদিও দুজনেই কখনো একসঙ্গে ছবি পোস্ট করেননি, কিন্তু সময় স্থান দেখে অনুরাগীরা বুঝে নিচ্ছেন তাদের ঘনিষ্ঠতা। তবে প্রশ্ন উঠছে, আদৌ কি এটা শুধুই বন্ধুত্ব, নাকি সারা এবার সত্যি রাজনৈতিক পরিবারের মেম্বার হতে চলেছেন?